হাসিনার লাগছে 15 বছর 400 কোটি টাকা পিয়নের বানাইতে, এই সরকারের লাগে 3 মাস, মতান্তরে 9 মাস। কিংবা ধরেন হাসিনার আমলে তো আমরা অ্যাটলিস্ট মানে মন্ত্রীদের কেবিন ব্যাগের মধ্যে ম্যাগাজিন পাই নাই, বাট এখন আমরা পাই। প্লিজ আমাকে শেষ কর ভাই, আপনার সময় আমি একটা শব্দ বলিনি, এইটুকু সভ্যতা শেখেন।
ভোট তো সুষ্ঠু হবে না, সেটাকে আপনি কেন ভাবতেছেন?
আওয়ামী লীগ এরকম করতো, আপনি যা করতেছেন এখন আওয়ামী লীগ এটা করতো। 166টার মধ্যে 140টাতে ঐক্যমত, বাকি যেই 20টা বা 25টা বা 30টা ঐক্যমত নাই, এটাতে কোন কোন দলের কি কি মত এটা তো মানুষের সামনে পরিষ্কার, তাই না? আর পরীক্ষার খাতা দেখবে মানুষ, বিএনপি আর আওয়ামী লীগ বা জাতীয় পার্টি আর জামাত কিংবা এনসিপি বা এবি পার্টি তো আর খাতা দেখতেছে না। ভোটটা কে দেবে, ভোট যে দিবে সেই খাতা দেখবে, সেই পরীক্ষক, সেটা হচ্ছে মানুষ। বিএনপি বলছে মানুষের কাছে আল্লাহর ওয়াস্তে পরীক্ষার খাতাটা দেন। দেওয়ার পর যদি মনে হয় যে বিএনপি কোনো মতের সাথে একমত হয় না, বিএনপি দলের সাথে মানুষ রাস্তায় অতীতে নামে নাই, সুতরাং বিএনপির তেমন জনপ্রিয়তা নাই, বিএনপি বেশিরভাগ দল যেই মত দেয় বিএনপি তাতে বাগড়া দেয়, তো মানুষের তো নিশ্চয়ই বিএনপির উপর খুব দুঃখ থাকবে, তো মানুষ এনসিপি কে ভোট দিবে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে না 300 আসনের মধ্যে ওরা 300টাই পাবে।
আমরা তো বলি মানুষ ভোট দেখ, সেটার জন্য গণভোট দেখ।
কেন গণভোট দিতে হবে কেন?
কেন
আপনারা একটা সুষ্ঠু নির্বাচন হলে আপনারা নয়া রাজনীতির কথা বলেন।
না? তাহলে গণভোট তো সুষ্ঠু হবে না, সেটাকে আপনি কেন ভাবতেছেন?
প্লিজ আমাকে শেষ কর ভাই, আপনার সময় আমি একটা শব্দ বলিনি, এইটুকু সভ্যতা শেখেন। আওয়ামী লীগ এরকম করতো, আপনি যা করতেছেন এখন আওয়ামী লীগ এটা করতো, তো তাদের তো মানুষ তাদের সাথে। হাসিনার লাগছে 15 বছর 400 কোটি টাকা পিয়নের বানাইতে, এই সরকারের লাগে 3 মাস, মতান্তরে 9 মাস। কিংবা ধরেন হাসিনার আমলে তো আমরা অ্যাটলিস্ট মানে মন্ত্রীদের কেবিন ব্যাগের মধ্যে ম্যাগাজিন পাই নাই, বাট এখন আমরা পাই। আবার ধরেন এই সরকারের এমনই উপদেষ্টারা বসেন এবং সরকার চালান যে ওই দলেরই একজন অত্যন্ত ভাইটাল নেত্রী, যিনি অবশ্য এখন দলের সাথে নাই, তিনি বিশাল বিশাল পোস্ট দেন যে সেই দলের কি বেহাল অবস্থা। কিংবা ধরেন অর্থনৈতিক কেলেঙ্কারির সঙ্গে সঙ্গে আমরা তাদের খুবই ভিজিবল মুখগুলো হঠাৎ ইনভিজিবল হয়ে যায়, কারণ তাদের বিরুদ্ধে ভয়াবহ নৈতিক স্খলনের অভিযোগ আসে। তো এগুলো সব জনগণের সামনে আছে। এরপরে যদি জনগণ মনে করে 300 আসনে 300টাই দিবে, দিবে তো, অসুবিধা কি? বিএনপি তো কোনোদিন মানা করে নাই। বিএনপির চেহারাও মানুষের কাছে পুরা স্পষ্ট, এনসিপির চেহারাও পুরা স্পষ্ট, এবি পার্টির চেহারাও স্পষ্ট, আওয়ামী লীগ কি করছে সেটাও স্পষ্ট, জামাত ইসলাম কি করতেছে এটাও স্পষ্ট। মানুষকে না বেছে নিতে দেন। এই যে বলছেন পরীক্ষার খাতা নিজেরা দেখা, হয়েছে কি 15 বছরে বিএনপি প্রেক্ষাপট তৈরি করছে। 15 বছরে আমরা যাদেরকে ছাত্রলীগের আনাচে কানাচে ছোট ছোট পদ নিয়ে কোনো মতে লুকিয়ে লুকিয়ে রাজনীতি করতে দেখেছি, কিংবা ধরুন প্রধানমন্ত্রীর সাথে কোনোভাবে একটু দেখা হয়ে নিজেকে ধন্য বলে বড় বড় স্ট্যাটাস দিতে দেখেছি, তারাই এখন বিরাট বড় বিপ্লবী হয়েছে। 15 বছরে যদি তারা একটু টু আওয়াজও করতো তাহলেও বুঝতাম আচ্ছা তারা আছে। বাট 15 বছরে তো ভাই আমাদের লড়াইটা আমাদের এই পলিটিক্যাল পার্টি, পুরনো যে দলগুলো ছোট বড় what ever, আমাদেরই করতে হয়েছে। সেই বিএনপির মহাসচিবই কারাগারে গেছেন, সেই মঞ্জু ভাইদেরকেই লুকায় থাকতে হয়েছে, সেই আমাদের বিরুদ্ধেই মামলা হয়েছে, কিংবা আমাদের বিরুদ্ধেই ইন্টারনেটে মানে বুলিং হয়েছে, এগুলোর শিকার তো আমরাই হয়েছি, তাই না? তখন তো আমরা কাউকে দেখিনি। এখন প্রত্যেকের আমলনামা মানুষের সামনে আছে। বিএনপি 166টার মধ্যে 140টাতে একমত হয়েছে, এটাও মানুষ জানে। কোন 25টায় একমত হয় নাই এটাও মানুষ জানে। সো তারপরে আপনি মানুষকে যাচাই করতে দেন, মানুষ কাকে ভোট দেয়। আপনারা ভোটকে কেন, মানে ভোটকে কেন পিছাইতে চান?
মানুষই বেছে নেবে।
এখানে আমি আরেকটা আশঙ্কার কথা বলি। আওয়ামী লীগকে যেটা ভাই বলছিলেন যে প্রথমে কিন্তু সিএ বলেছে, চিফ অ্যাডভাইজার বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো প্ল্যান নাই, কিন্তু তারপরে আমরা দেখলাম একটা মব তৈরি হলো এবং সেই মবের ধাক্কায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল। এখন আমি দেখতে পাচ্ছি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো মাঠে ক্রিয়াশীল বিএনপি বাদ দিয়ে, তারা ধীরে ধীরে নির্বাচনটিকে প্রায় অসম্ভব করে তোলার চেষ্টা করছেন এবং এই অসম্ভব করে তোলার প্রক্রিয়ায় তারা এই হুমকিও দিচ্ছেন যে এটা মানা না হলে নির্বাচন করব না, ওটা মানা না হলে নির্বাচনে যাব না, এবং তারা এক ধরনের একজোট হবার চেষ্টা করছেন সো that নির্বাচনের মাঠে বিএনপিকে একা মনে হয় যে বিএনপি একমাত্র যে নির্বাচন চাইছে। সো আমরা যেই গণতন্ত্রের স্বপ্ন নিয়ে আমাদের 90 বলেন, 71 বলেন কিংবা 24 বলেন, যেই গণতন্ত্রের অভিপ্রায় নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল, সেটা তো বারবারই হোঁচট।